আজি ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে, জানি নে জানি নে কিছুতে কেন যে মন লাগে না, ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে। আমরা কম বেশি সকলেই এই বৃষ্টি পড়া দেখতে ভালোবাসি। বৃষ্টি পড়া দেখা আমাদের এই ব্যস্ত জীবন থেকে প্রায় চলেই গেছে। এখন সকালবেলা, সকালের অনেক কিছু কাজকর্ম হয়ে গেছে, অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর ছোলাটা ভিজিয়ে দিলাম, আর এখন মশলা বেটে নিচ্ছি, রান্না করবো তো সেজন্য মশলা বেটে নিলাম। চলে এসছি সোজা রান্নাঘরে। এখানে পেঁয়াজও কেটে নিয়েছি, আর এখানে সবজির ঝুড়ি তো রয়েইছে, আর সাথে রয়েছে এই প্যাকেটটাতে কুলেখাড়া। কুলেখাড়াটা তো মাঝে সাঝে খেতেই হয়, হিমোগ্লোবিনটা একটু কম থাকে আমার, সেজন্য কুলেখাড়াটা খেয়েই থাকি। সাথে ওষুধও চলে, কিন্তু এই টোটকাগুলো করতে অসুবিধা কোথায়? প্রকৃতি থেকে আমরা এত কিছু পাচ্ছি, তাহলে এগুলোই চেষ্টা করি, ওষুধ তো আছেই সাথে। তো কুলেখাড়া পাতাগুলো থেকে বেশ কিছু পাতা এখানে সেদ্ধ করে নিচ্ছি প্রথমেই, তারপরে রান্নাবান্না শুরু করে দিলাম। প্রেশার কুকারের মধ্যে আলু সেদ্ধ করতে দিয়েছি, আর এখানে ডিম সেদ্ধ করতে দিলাম। আজকে তৈরি করব ডিমের ঝোল। অনেক দিন পর ডিমের কোনো রেসিপি বানিয়ে বা ডিম খাবো সেটা বলাই বেস্ট, কেননা গত দু তিন মাস হলো আমি ডিম খাইনি। তার কারণ ডিমের সাদা অংশটা খাওয়া যেত, কুসুমটা না, সেজন্য আর ডিম সেভাবে খাওয়ার ইচ্ছাও করেনি। বেড়াতে গেছিলাম সিকিম, সেই তখন ওখানে ডিম খেয়েছি। বেরিয়ে আসার পর ডাক্তার দেখানো হয়েছে, তখনই জানতে পেরেছি। তো সেই তখন থেকে আর ডিম খাওয়া হয়নি। তো আজকে ভাবলাম ডিমের ঝোল বানাই, সেজন্য আজকে এই প্রচেষ্টা। আমি ডিমটাতে না একটু হলুদ দিয়ে ভাজি, তাহলে কি হয়, এই যে একটা অরেঞ্জ অরেঞ্জ ব্যাপার হয় না ভাজাটা, ডিমের সাদা অংশটার মধ্যে যে অরেঞ্জ কালার হয়, এটা দেখতে কিন্তু আমার ভালো লাগে, আর অনেকেই দেখি এটা পছন্দ করে। সেজন্য আমি হলুদ দিয়ে ডিমটা ভাজার চেষ্টা করি, লাল লাল হয়ে থাকে। আর এখন পেঁয়াজ রসুন মশলা দিয়ে আলু দিয়ে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটা।
সেটা আমি ডিমের কারি করি আর ডিমের ঝোলই বানাই। এরকম অরেঞ্জ কালার হয়ে থাকলে দেখতে কিন্তু বেশি ভালো লাগে আমার মনে হয়, সেজন্য একটু বেশি করে হলুদ দিয়ে ডিমটা কিন্তু আমি ভালো করে এইভাবে একটু ভেজে নিই। আর এখন খুন্তির কানাটা করে ডিমের মধ্যে একটু করে ফুটিয়ে দিচ্ছি, তার কারণ এতে মনে হয় যে ডিমের ঝোলটা স্বাদ বোধহয় বেশি ভালো হয়। এভাবে এই যে কানাটা করে ভুকিয়ে ভুকিয়ে একটুখানি করে ফুটিয়ে দিচ্ছি। আর রান্নাঘরে এসেছি, এত বৃষ্টি হচ্ছে, গরম কিন্তু কোনোভাবেই কমছে না। এত বৃষ্টি পড়ার পরেও এই বৃষ্টি তো শুরু হয়েছে দিন পনেরো কুড়ি হবে বোধহয়, আমার ঠিক খেয়াল পড়ছে না। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো এখন আপনাদের সামনে এলাম, সেজন্য এই কথাটা বলছি। স্নান হয়ে গেছে, ঠাকুর পুজো মানে ঠাকুর প্রণাম করে থাকি, তো সেটাও হয়ে গেছে। এখন এই বইয়ের র্যাকটা একটু গুছিয়ে নিচ্ছি। যে কোনো কাজে আমরা করি, একটু সময় হাতে না নিয়ে তো কোনো কাজ করা সম্ভব হয় না। সেজন্য দেখছি যে নোংরা হয়েছে, এটা মানে এলোমেলো, নোংরা মানে তো এলোমেলো হয়ে আছে। তারপরে দেখছি যে খাতাগুলো ফুরিয়ে গেছে সেগুলো বাদ দিতে হবে, কোন পেনটা লাগবে না লাগবে সেগুলো তো দেখে শুনে একটু নিতে হবে। এগুলো একটু সময় লাগে আমার। আর আমার বললাম তার কারণ হচ্ছে আমি এই যে শুরু করলাম এই ওপরের এই জায়গাটা শুধু পরিষ্কার করব বলে, দেখা যাবে এরপরে আর আমি থেমে থাকতে পারছি না। পরের খোপটাতেও যে বইগুলো আছে সেগুলোও আমি পরিষ্কার করে ফেলবো। এই জন্য যে কোনো কাজে হাত লাগানোর আগে আমি দেখে নিই আমার এখন কতক্ষণ সময় ফ্রি টাইম আছে, মানে কতটা টাইম আমি অনেক এর পিছনে দিতে পারবো। তা না হলে পরবর্তী কাজ যেটা আছে, পরবর্তী শিডিউল যে কাজগুলো থাকে সেগুলো আর আমি ঠিক করে উঠতে পারবো না, এরকম হয়ে যায় আমার। সেজন্যই সময় সুযোগ ঠিকঠাক হয় না, অতএব বেশি নোংরা হয়ে যায়, তখন আবার বেশি সময় লাগে এগুলো করতে। তো সেই কারণেই কথাটা বললাম যে আমার এইগুলো করতে একটু হাতে সময় লাগে, মানে সময় নিয়ে করতে লাগে। তারপর ঝুল ধুলোর কথা তো আর বলতেই হবে না, তাই না? যে জায়গাটাতে হাত পড়বে না দেখা যাবে সেই জায়গাটায় প্রচণ্ড পরিমাণে সেই জিনিসগুলো ধুলোয় ভর্তি হয়ে গেছে। যেমন এখানের এই প্রথমকার বইগুলো দরকার, সেজন্য এইগুলো পরিষ্কার আছে, কিন্তু নিচের বইগুলো দেখছি ধুলোয় ভরা হয়ে রয়েছে।
এই দুপুরের সময়টায় আমার কিন্তু একটু ফ্রি টাইম, এই সময় এই কাজগুলো সাধারণত আমি করে থাকি।
আর এখন পরিষ্কার করে গুছিয়ে রাখলে কি হবে, কিছুক্ষণের মধ্যেই যাই হাত পড়বে তখন দেখব যাকে তাই, এই রকমই চলে।
তো দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর এখন বিকালবেলা কয়েকটা আম ছিল, সেখান থেকে আম কেটে নিলাম খাবার জন্য। আর এই আমগুলো দেখতে এরকম হলে কি হবে, আমগুলো কিন্তু স্বাদে ভারী ভালো।
তারপর এখন চলে এলাম মোচা ছাড়ানোর জন্য। এই মোচাটা রান্না হবে আগামীকাল, যেহেতু সকালের দিকে তাড়াহুড়ো থাকে আর সকালবেলা মোচা ছাড়িয়ে তারপর আবার রান্নাবান্না হবে, এটা একটু দেরিই হয়ে যায়। তো সেজন্য মোচা টোচা রান্না হলে আমি কিন্তু এটা আগের দিনই ছাড়িয়ে রেডি করে রেখে দিই, তাহলে সকালবেলা কাজে তো সুবিধা হবে। কেননা তাড়াহুড়োর মধ্যে তখন না আর ওই মোচাটা ছাড়ানো ভীষণ চাপের হয়ে যায়।
সকালের দিকে যে ছোলার মটরটা ভিজতে দিয়েছিলাম সেটা ভিজে গেছে, ভালো করে দু একবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিলাম। আর এখন চলে এলাম রান্নাঘরে। প্রেশার কুকারের মধ্যে ছোট ছোট আলু টুকরো করে কেটে দিয়েছি আর এই ছোলার মটরটাকে দিয়ে দিলাম, আর দিলাম স্বাদ মতো নুন। নুন দিয়ে সেদ্ধ করলে এটা কিন্তু বেশি ভালো হয়। আর সকালের দিকে মশলাটা বেটে রাখাই ছিল। এটাকে ঘুগনি মতো করবো আর কি। সন্ধ্যাবেলায় মুড়িতেও হয়ে যাবে, আবার রাত্রেও রুটিতেও হয়ে যাবে, সেই ভেবেই এটা তৈরি করা। নিরামিষভাবেই তৈরি করলাম। কাঁচা পেঁয়াজ যদি কেউ খেতে চায় সে তো নিতে পারবে, আর সাথে থাকবে সস বা লেবু, যে যেটা পছন্দ করবে। তৈরি হয়ে যাওয়ার পর এইরকম দেখতে লাগছে। এখন সন্ধ্যের সময় সবাইকে পরিবেশন করে দিতে হবে, আর নিজেও সন্ধ্যের সময় টিফিনটা এই দিয়ে করে নিচ্ছি। আর সাথে রয়েছে এই কমলা ভোগ। এই দিয়ে আজকে সন্ধ্যের টিফিনটা কমপ্লিট করে নেব।
তারপর এখন চলে এলাম রান্নাঘরে চা করার জন্য। প্রথমে লিকার চা হয়ে গেছে, তারপর এখন দুধ চাটা তৈরি করে নিচ্ছি। পরিবারের সকল সদস্য দুধ চা খেতে পছন্দ করেন না, আবার কিছুজন সদস্য রয়েছেন তারা আবার লিকার চা খেতে পছন্দ করেন না।
এখানে রয়েছে জগন্নাথ দেবের প্রসাদ। দীঘাতে কিছুদিন আগে যে জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন হলো, আবার কয়েকদিন আগে তো রথও গেল, তো সেই উপলক্ষে প্রসাদ পাঠানো হয়েছে। সেই প্রসাদ আজ বাড়িতে এসেছে। এটা সকালের দিকেই এসেছে, এখন এটা খোলা হলো প্যাকেটটা। তার কারণ হচ্ছে সন্ধ্যের সময় তো সাধারণত সবাই বাড়িতে থাকে, সেজন্য এখনই এটা খোলা হলো আর এখন সবাইকে পরিবেশনও করে দেওয়া হবে। পুরীতে গেছিলাম, জগন্নাথ দেবের মন্দির দর্শন করেছি। দীঘাতে এখনও দর্শন করা হয়নি, অনেকেই যাচ্ছে শুনছি বা দেখছি। দেখি যাওয়ার ইচ্ছা আছে। দু বছর আগে যখন গেছিলাম তখন মন্দির তৈরি হচ্ছিল, মন্দিরের কাজ। দেখি জগন্নাথ দেব কবে টানেন। জয় জগন্নাথ।